সিমনার কাতলামারা গ্রাম পঞ্চায়েতের ঢাকাইয়া পাড়ায় বেবি টয়লেট নির্মাণে দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। জানা গেছে ছাব্বিশ হাজার টাকার বরাদ্দে নতুন টয়লেট নির্মাণের বদলে পুরনো টয়লেট রং করে নতুন দেখানো হয়েছে বলে অভিযোগ। অঙ্গনওয়াড়ি দিদিমণি বর্ণালী সাহা জানান, পুরনো টয়লেট রং করে নতুন বলে দেখানো হয়েছে। পঞ্চায়েত সেক্রেটারি জানিয়েছেন তিনি বিষয়টি পরিদর্শন করেননি, তবে অভিযোগ প্রমাণিত হলে নতুন টয়লেট নির্মাণের উদ্যোগ নেওয়া হবে। Bureau report, Sonali Tripura news.
এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম কি?
ঢাকিয়াপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
এখানে কতজন আছে ছাত্রছাত্রী?
উনত্রিশ জন।
আপনার নাম?
বর্ণালী সাহারাই।
আর হেল্পার আছে এখানে?
হ্যাঁ, হেল্পার আছে।
ওনার নাম কি?
সুস্মিতা দেববর্মা।
আচ্ছা, এখানে আপনার অঙ্গনওয়াড়ি সেন্টারে কোনো রকম সমস্যা দেখলাম, দরজা জানালা অনেকগুলো ভাঙ্গা আছে, এই ব্যাপারে কোনো রকম কিছু অভিযোগ জানাইছেন আপনি?
হ্যাঁ, এটি ভাঙ্গা হয়েছে প্রায় মাসখানেক আগে। ভাঙ্গা হওয়ার পরে আমি ওই আপনার এখানে আমরা কাতলামারা পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, তারা কইছে হিদানিং এটা ঠিক করে দিব। আর ঠিক হইতাছে, ও লেট্রিনের কাজ ঠিক হয়েছে, এখন দরজা ঠিক হইব, তারপর রান্নাঘর ঠিক হইব।
আচ্ছা, এই লেট্রিনটা যে করা হয়েছে এটা কি নতুন করা হয়েছে নাকি এটা পুরানটারই ঠিক করা হয়েছে?
করতেছে। না, পুরানটাই ঠিক করা হয়েছে।
পুরানটারি, কিন্তু এটা তো আসলে বেবি টয়লেট নতুন কনস্ট্রাকশন হওয়ার কথা, এটা জানেননি আপনি?
এটা তো এরকম আমরা শুনছি এটা করণ লিগে, কিন্তু এহানো এহানো কিতা হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু পুরানটাই নতুন করা হয়েছে।
আচ্ছা, মোহনপুর সিডিপিও দপ্তরের তরফে ছত্রিশ হাজার টাকা করে বাজেট করে তেরোটা লেট্রিনের মানে বেবি লেট্রিনের বরাদ্দ দিয়েছে ডিএম মারফত, আরডির মারফত, আরডির আরডির কাছে, এবং এটা পঞ্চায়েতের ইমপ্লিমেন্টিংয়ের দায়িত্ব। এ হিসেবে ঢাকাইয়াপাড়ার কাতলামারা গ্রাম পঞ্চায়েতের ঢাকাইয়াপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটি লেট্রিন নির্মাণ হচ্ছে, যেটা নতুন করার কথা, কিন্তু পুরনো লেট্রিনকে মানে রং দিয়ে কোনো রকমে সেরে নেওয়া হচ্ছে। এই ব্যাপারটা কি আপনি জানেন এজ এ সেক্রেটারি হিসেবে?
না, এই ব্যাপারটা আমি এখনও পুরো সম্পূর্ণ জানি না কিছু। আমি প্রথম থেকেই কই যে আমাদের এই যে ছত্রিশ হাজার টাকার যে ঢাকাইপাড়া লেট্রিনটা, এটার ওয়ার্ক অর্ডার হয়েছে, আরডি মেটেরিয়ালস বুক হয়েছে, এখন আরডি মেটেরিয়ালসই আনা হয়েছে না। কিন্তু যারা যারা করবো এটা তারা জানে যে এরা করবো না করবো। কিন্তু এই যে রং করা দেওয়া হয়েছে, আপনি আপনি কইলেন রং করে দেওয়া, আপনি সম্পূর্ণভাবে পুরানোটারে রং করে দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে কিন্তু আমার কোনো জানা নাই। আর যদি ওখানে আপনার এই কথা অনুযায়ী আমি ইন্সপেকশনে যাবো, গিয়ে সে যদি দেখি যে এরকম অবস্থা হইতেছে, পুনরায় এটা নতুনভাবে আমি লেট্রিনটা তৈরি করানোর ব্যবস্থা করব। যেহেতু যেই এস্টিমেট এবং গাইডলাইন আছে, গাইডলাইন মোতাবেকই এটা করে দেওয়া হইব।
এমন নতুনই করার নিয়ম,
হ্যাঁ, নতুন নতুন করার নিয়ম, কারণ আমার তো আমারটা ঠিক জানা নাই যে পুরানটার মধ্যেই এটা এরকম হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বান্টু দেব,
এই পঞ্চায়েতটার নাম?
কাতলামারা গ্রাম পঞ্চায়েত।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন।
আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।